সামাজিক মাধ্যমে আপনি নিজেও সক্রিয়, তাহলে সেটা কিভাবে?
আমি এটা বলেছি কালকেও যে আমাদের এমার্জেন্সি এবং এসেনশিয়াল অনেকগুলো পাবলিক কি ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে, পিকেআই এবং আমাদের যেগুলো জরুরি সেবা, সেখানে আমরা ইন্টারনেট কিন্তু সবসময় চলমান রেখেছি, কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি। এই ইউকেতে হাউস অফ কমন্সে যেই তিনজন মেম্বার পার্লামেন্ট যারা এটার ব্যাপারে সমালোচনা করেছেন, তাদেরকে আমরা লিখিত জবাব আমাদের হাই কমিশনের মাধ্যমে, ফরেন মিনিস্ট্রির মাধ্যমে পাঠিয়েছি। আমরা কোনো সময়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন হইনি বিশ্ব থেকে, এবং এই কারণে আমি বলছি আমাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য অবকাঠামো এবং তথ্য পরিকাঠামোতে আমরা ইন্টারনেট যুক্ত রেখেছিলাম। ফলে আমাদের সরকারের পক্ষ থেকে সঠিক তথ্যটা আমরা যেন সোশ্যাল মিডিয়াতে দেই, দেশে এবং বিদেশে যারা গুজব এবং অপপ্রচার ছড়াচ্ছে তাদেরকে আমাদের ব্যাখ্যাটা দেওয়া, যাতে করে তারা আমাদের সরকারের সঠিক তথ্যটা জানতে পারে। সেজন্য আমার সোশ্যাল মিডিয়া প্রত্যেকটাই আমি অ্যাক্টিভ রেখেছি এবং আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি যাতে আপনারা সংবাদ মাধ্যম এবং দেশের জনগণ দেশে এবং প্রবাসে তারা যেন সঠিক তথ্যটা পায়।
মাননীয় মন্ত্রী, তার মানে
আন্তর্জাতিকভাবে বলা হচ্ছে যে বাংলাদেশ 5 দিন 12 ঘন্টা ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল সরকারের নির্দেশ।
এটা মিথ্যা। বাংলাদেশ বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকেনি এক মুহূর্তের জন্যও না। এটা হচ্ছে প্রথম আমার পক্ষ থেকে অফিসিয়ালি এক্সপ্লেনেশন। সেকেন্ড হচ্ছে, আমরা যদি স্ট্যাটিস্টার, আপনারা যদি এখনই যান গুগলে, দেখবেন যে সারা বিশ্বের সর্বোচ্চ সময় ধরে ইন্টারনেট বন্ধ করে রাখার তালিকায় টপ 10-এ বাংলাদেশ নাই। আপনি এখন যান, সার্চ করেন স্ট্যাটিস্টার, আপনি ওয়েবসাইটে যান, বিশ্বে 200টা দেশের মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে ইন্টারনেট বন্ধ রাখার যে পরিসংখ্যানটা আছে সেখানে টপ 10-এ কিন্তু বাংলাদেশ নাই। আমি কোনো নাম উল্লেখ করব না কোনো দেশের, আপনারা নিজেরা সার্চ করে দেখেন, ইন্টারনেট সম্পূর্ণ বন্ধ রাখার তালিকায় টপ 10-এও বাংলাদেশ নাই। আমরা কখনোই ইন্টারনেট বন্ধ রাখার পক্ষে না, আমরা কোনো অ্যাপ বন্ধ রাখি না। আপনি তুলনা করে দেখেন, বিশ্বের যারা মানবাধিকারের বড় বড় প্রবক্তা, যারা বিশ্বে মানবাধিকারের পক্ষে বড় বড় বক্তব্য দেয়, কথা বলে, সেই সকল দেশের বিশেষ পরিস্থিতিতে কবে, কখন, কতক্ষণ ইন্টারনেট তারা শাটডাউন করে রেখেছিল। আপনারা দেখেন তাদের দেশ যেই ধরনের কন্টেন্টগুলোকে তারা তাদের সাইবার স্পেসে ব্যবহার করতে দেয় না, আর আমাদের তুলনা করলে তাদের কি সেটা বলার নৈতিক অধিকার আছে? আমেরিকা, ইউরোপ, এশিয়ার যেই সকল দেশগুলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সমালোচনা করছে, কিন্তু নিজেরা নিজেদের বিষয়টা উপলব্ধি করছে না, আমি মনে করি যে তাহলে তাদের নিশ্চয়ই উদ্দেশ্যটা পরিষ্কার নয়। কারণ যেই দোষে তারা দোষী, যে অপরাধে তারা অপরাধী, তারা নিজের দোষ নিজের অপরাধটা বিবেচনায় নিয়ে অন্যকে যদি শাসন করতে আসে বা উপদেশ পরামর্শ দিতে আসে, তাহলে নিশ্চয়ই আমরা প্রশ্ন করব যে তারা নিজেদের উদ্দেশ্যটা হয়তো পরিষ্কার না।
প্রতিমন্ত্রী মহোদয়, আপনি সুনির্দিষ্টভাবে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে কিছু বলতে পারছেন না এখনই সরকারি ব্যবস্থাপনায় থাকার কারণে, কিন্তু দেশে 10 লাখেরও বেশি উদ্যোক্তা রয়েছেন যারা এফ কমার্স করেন এবং বাজারটি প্রায় 500 কোটি টাকা। এই যে ক্ষতিটি গত 10 দিন হয়ে গেল এবং এখনো সুনির্দিষ্ট কোনো তথ্য তারা আসলে পাবেন না, তাদের বিষয়ে আসলে আপনার বার্তাটা কি থাকবে যদি স্পেসিফিক কিছু বলতে চান?
আমাদের বার্তা হচ্ছে যে আমরা সবসময় বলেছি যে আমাদের যারা ব্যক্তিগত নিরাপত্তা, ব্যক্তিগত সুরক্ষা এবং তথ্যের সুরক্ষা, এই সব কিছু বিবেচনা রেখে যেন ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক এটা ব্যবহার থেকে আমরা বিরত থাকি। তাছাড়া দেখা যাচ্ছে আর্থিক লেনদেন যদি কোনো আমরা ভার্চুয়াল নেটওয়ার্ক ব্যবহার করে করি, তাহলে কিন্তু সেই পাসওয়ার্ডটা ভার্চুয়াল নেটওয়ার্ক প্রোভাইডার যে, সে কিন্তু পেয়ে যাচ্ছে।